ছেড়ে আমি উল্টা পিঠ দিয়ে শীত কুয়াশাতে কিছু দেখতে পাচ্ছি না যে বিএসএফ আছে। রোজ প্রতিদিন যাই, আজও গেছি।
স্বাগতম, আপনি দেখতে পাচ্ছেন আপডেট বাংলা। আজকের শিরোনাম, বিএসএফ এর গুলিতে গুলিবিদ্ধ বাংলাদেশি কৃষক, কি বলছেন হাবিবুদ্দিন। চাঁপাইনবাবগঞ্জের তেলকুপি সীমান্তে ভারতীয় বিএসএফ বাহিনীর গুলিতে গুলিবিদ্ধ হয়েছেন এক বাংলাদেশি কৃষক। আজকের প্রতিবেদনে তুলে ধরব সেই ভয়াবহ ঘটনায় কি ঘটেছিল এবং সংশ্লিষ্টরা কি বলছে। ঘটনাটি ঘটেছে আজ শনিবার ভোর পাঁচটার দিকে, যখন হাবিবুদ্দিন নামক কৃষক তেলকুপি মোল্লাটোলা গ্রামের গম ক্ষেতের কাজে ব্যস্ত ছিলেন। স্থানীয়দের বরাতে জানা গেছে, হঠাৎই বিএসএফ এর গুলি তাকে আঘাত করে। গুলিবিদ্ধ অবস্থায় প্রথমে তাকে চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আহত হাবিব জানান, তিনি জমিতে পানি দিতে গিয়েছিলেন এবং তেলের ঘনিষ্ঠ পরিবেশে কাজ করার সময় বিএসএফ বাহিনী তাকে লক্ষ্য করে গুলি চালায়। তবে বিজিবি বাহিনী ভিন্নভাবে জানাচ্ছে যে ওই এলাকার ঘন কুয়াশার সুযোগ নিয়ে কয়েকজন চোরা কারবারি ভারতীয় সীমান্ত অতিক্রম করছিল। বিএসএফ তাদের লক্ষ্য করে দু থেকে তিন রাউন্ড গুলি চালায়। কিন্তু বিস্ময়করভাবে হাবিবের পরিবার ও স্থানীয়রা দাবি করছেন হাবিব কেবলমাত্র কৃষকই ছিলেন। শাহবাজপুর ইউনিয়ন চেয়ারম্যান নিজামুল হক রানা বলেন, হাবিবের বিরুদ্ধে কোনো ধরনের চোরাচালান বা অপরাধমূলক কর্মকাণ্ডের কোনো প্রমাণ নেই। পরিবারও বলছে হাবিব নিজের জমিতে পানি দিতে গিয়েছিলেন। তবে এলাকার ইউনিয়ন সদস্য কাশেম আলী জানান, সীমান্তবর্তী এলাকায় বিজিবি তত্ত্বাবধানে সবাইকে সন্ধ্যার পর সীমান্তের কাছাকাছি যেতে নিষেধ করা হয়েছিল। তিনি ব্যক্ত করেন, হাবিব গমের জমিতে পানি দিচ্ছিল এবং বিএসএফ তাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছিল। এদিকে এই ঘটনার পরেই বিএসএফ এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে চাঁপাইনবাবগঞ্জ বিজিবি বাহিনী পতাকা বৈঠকের আহ্বান জানিয়েছেন। দাবি করা হচ্ছে, সীমান্তে বাংলাদেশি কৃষকের উপস্থিতি ছিল না, সুতরাং তার বিরুদ্ধে অভিযোগ অকার্যকর। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রাসঙ্গিক প্রশ্ন এখন এই যে, শেষ পর্যন্ত হাবিব একটি নির্দোষ কৃষক নাকি সীমান্তের অন্য পক্ষের সঙ্গে সংশ্লিষ্ট চোরা কারবারি ছিল। ঘটনাটি নিয়ে প্রশাসনিক প্রতিবাদ এবং এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে। আজকের প্রতিবেদনে এতটুকুই। আপডেট বাংলা দেখছেন, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি আরও তথ্যসমূহ আমাদের পরবর্তী প্রতিবেদনে। যুক্ত থাকুন।